নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো। বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি ভীষণ হেলদি এবং টেস্টি মজাদার পরোটার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। তো তার জন্য লাগছে বাজার থেকে আনা টাটকা তাজা দুয়াটি সর্ষে শাক। প্রথমে এক একটা শাক নিয়ে তার গোড়াটা কেটে বাদ দিয়ে দেবো। একই রকমভাবে সমস্ত শাকগুলো এইভাবে গোড়াগুলো কেটে বেছে নেব, তারপর ছোট ছোট করে কেটে রেখে দেবো। সমস্ত শাকগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়ে তাতে শাকগুলোকে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তো তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিট শাকটা ভাপিয়ে নেবো। তো 15 মিনিট বাদে দেখে নেবো শাকটা সেদ্ধ হয়েছে কিনা। দেখে বোঝাই যাচ্ছে যে শাকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি জল থেকে শাকগুলোকে চুবড়ির মধ্যে ছেঁকে নেব। সমস্ত শাকটা ছেঁকে আমি চুবড়ির মধ্যে রেখে দিয়েছি। এবার শাকটা ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে শাক থেকে জলটা নিগড়ে ফেলে দেবো। একদম শাকটাকে শুকনো করে নিগড়ে নেবো। শাক দিয়ে যেহেতু পুরটা আমি করব, সেই জন্য শাক থেকে খুব ভালোভাবে জলটাকে নিগড়ে নিতে হবে, যাতে শাকের মধ্যে একদম না জল থেকে যায়, তাহলে পুরটা করতে খুবই অসুবিধে হবে। এইভাবে সমস্ত শাকগুলোকে নিগড়ে অন্য একটি পাত্রে রেখে দিয়েছি। আবারও গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো। তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা শাক। তারপর দিয়ে দেবো 1 চামচ চিনি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ চিলি ফ্লেক্স আর 1 চামচ ভাজা মশলার গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই শাকটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজতে থাকবো। তো এখানে ভাজা মশলা বলতে ধনে আর জিরে ভাজা। ওদের শাকটা ভাজা হয়ে গেছে। এরপর অন্য একটি পাত্রে আমি তুলে রেখে দেবো। শাকটা ভাজা হয়ে গেছে, সরিয়ে রেখে দেবো। এরপর একটা বড় পাত্রের মধ্যে 3 কাপ ময়দা নিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর হাফ চামচেরও কম বেকিং পাউডার। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। ময়দার মধ্যে সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এরপর ভালোভাবে মিশিয়ে 5 থেকে 10 মিনিট ভালোভাবে ময়াম দিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখতে থাকবো। ময়দাটা মাখার সময় অল্প অল্প জল দিয়েই ময়দাটাকে মাখতে হবে, কারণ একসঙ্গে বেশি পরিমাণ জল দিলে ময়দাটা নরম হয়ে যাবে খুবই। এইভাবেই ময়দাটাকে মেখে ডো করে নিতে হবে।
এই ময়দার ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, একদম মিডিয়াম করে মেখে নিতে হবে। আবারও অল্প তেল দিয়ে ময়দাটাকে ভালোভাবে দলে নেব। 2 থেকে 5 মিনিটের মতো ময়দাটাকে আমি দলতে থাকবো। ডোটা ভালোভাবে দলা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট রেস্টে রেখে দেবো। তো 30 মিনিট বাদে আবারও দলে নেব। দেখো ডোটা কত সফট হয়েছে। এরপর আমি লেচিগুলোকে কেটে নেব। রুটির থেকে বড় সাইজের এই লেচিগুলোকে আমাদের কেটে নিতে হবে। দেখো তোমাদেরকে লেচিগুলো কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা বড় সাইজ করে কেটে নিতে হবে। অনেক বাচ্চা আছে বা অনেক বড়রাও আছে যারা শাক খেতে চায় না, তো শাকটাকে যদি এইভাবে মুখরোচকভাবে পরোটা করে করা যায় তো অনায়াসেই এইভাবে শাকটাকে তাদেরকে খাওয়ানো যাবে। একই রকমভাবে সমস্ত লুচিগুলোকে এইভাবে কেটে রেখে দেবো। এরপর একটা বেলুন চাকির মধ্যে এক একটা লেচি নিয়ে ভালোভাবে গোল করে পাকিয়ে নেব। এই পরোটাটা তৈরি করার সময় আমি তেল দিয়ে বেলবো না, ময়দা দিয়ে রুটির মতো করে প্রথমে গোল করে বেলে নেব। দেখো ঠিক এইভাবেই রুটির মতো করে প্রথমে বেলে নিতে হবে, তারপর ওর উপরে শাকটাকে দিয়ে দেবে। তো যেইভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই শাকটা দেবে, দেখবে পরোটাটা খেতে খুবই ভালো লাগবে। শাকটা দেওয়া হয়ে গেলে আরের দিক থেকে প্রথমে ভাঁজ করে নেবে দুদিক দিয়ে, তারপর লম্বের দিক থেকে ঠিক এইভাবে যেরমভাবে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক এইভাবেই তোমরা মুড়ে নেবে, দেখবে চৌকো শেপ এসে যাবে। দেখো পুরো চৌকো হয়ে গেছে। এরপর ভালোভাবে একটু ময়দা দিয়ে আমি আরও বড় করে চৌকো শেপ করে নেব। এই শেপে তোমরা যদি পরোটাটা তৈরি করো তো যেমন দেখতে লাগবে তেমন খেতেও খুবই ভালো লাগবে। প্রথমে একটা পরোটা আমি বেলে নিয়েছি। এরপর গ্যাসটা অন করে প্যান বসিয়ে দেবো। প্যানটা গরম হয়ে গেলে পরোটা দিয়ে দেবো ভাজার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠ উল্টে দেবো ভাজার জন্য। যেরমভাবে আমরা রুটি সাধারণত ভাজি ঠিক সেইভাবেই প্রথমে পরোটাটাকে আমি ভেজে নেব। এইভাবে পরোটা ভাজলে তেল তো কমই লাগে আর পরোটা ভাজাটা খুবই ভালো হয়। অল্প অল্প তেল দিয়ে দেখো আমি পরোটাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দরভাবে ফুলে উঠেছে পরোটাটা। এইভাবেই তৈরি হয়ে গেল সর্ষে শাকের পরোটা। একটা পরোটা ছিঁড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ভর্তিভাবে আমি শাকের পুরটা ভরেছি। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো। এই সর্ষে শাকের পরোটার সাথে শশার তরকারি ব্যাপারটা একবারে জমে যাবে। আর এই শশার তরকারি রেসিপিটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছি, তোমরা দেখে নেবে। আর রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করো।